আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনার নাগরিক সনদ আবেদন করবেন। তো শুরুতে যেটা করতে হবে, আপনি আপনার ইউনিয়ন পরিষদের যে একটা ওয়েবসাইট আছে সেখানে চলে যাবেন। এটা আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন স্মার্ট ইউনিয়ন পরিষদ, এখানে সার্চ করবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন যে স্মার্ট ইউনিয়ন পরিষদ, এখানে দেখুন কুমিল্লা লিখে আছে, এই যে কুমিল্লা গভ বিডি। তা আমি কুমিল্লা জেলাতে পড়ছি, আমার এটা এ কারণে আমার এখানে কুমিল্লা দেখাচ্ছে। আপনাদের এক একটা জায়গার জন্য এক এক রকম হতে পারে, তা আপনারা আপনাদের ওই ওয়েবসাইটে যাবেন অথবা এটা ইউনিয়ন পরিষদে কাউকে জিজ্ঞেস করলে ওনারা বলে দিবে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে কুমিল্লা ধর্মসাগর এগুলো দেখাচ্ছে, কুমিল্লা জেলা এখানে বলে দিছে। এরপর এখানে যে উপজেলা সমূহ, এই উপজেলা সমূহ এখানে দিয়ে দিছে। তা আপনি যে উপজেলার সেটাতে ক্লিক করবেন। আমি আমার উপজেলা ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন নির্বাচন করার জন্য বলছে। এখন আপনি এখানে দেখেন, এখানে কিছু ব্যাপার আছে, চেয়ারম্যান, সচিব, হিসাব রক্ষক, এগুলো আমাদের খুব প্রয়োজন নাই। আমাদের কোন জিনিসটা আমাদের লাগবে, নাগরিক সনদ, ট্রেড লাইসেন্স, ওয়ারিশ সনদ, আরো অনেকগুলো সনদ এখানে আছে, বিবাহিত সনদ, প্রত্যয়নপত্র। তো আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমি নাগরিক সনদ। তো আমি নাগরিক সনদটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনি এই যে জেলা আপনি সিলেক্ট করতে পারবেন না, উপজেলাও সিলেক্ট করতে পারবেন না, কারণ আপনি এখানে ওয়েবসাইটে অলরেডি শুরুতেই আপনি জেলা উপজেলা এগুলো সিলেক্ট করে দিয়েছেন। আমি ইউনিয়ন সিলেক্ট করব। তো আমার এখানে এই যে ইউনিয়ন আছে এখানে আমি সিলেক্ট করব। আমি আমার ইউনিয়ন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমাকে নাম দিতে হবে, ঠিক আছে। তো এখানে উপরে একটা কথা বলছে যে আপনার যদি আপনি যদি শুধুমাত্র বাংলায় সার্টিফিকেট পেতে চান তাহলে ঘরগুলো বাংলায় পূরণ করুন, আর যদি আপনার ইংরেজিও লাগে তাহলে বাংলা এবং ইংরেজি উভয় ঘর আপনাকে পূরণ করতে হবে। এখানে কিন্তু এই যে বাংলা, এই যে এটা বাংলা, বাংলা ইংরেজি দুটোই কিন্তু আছে। আর আপনার যদি আগে যদি কখনো কোনো সনদ নিয়ে থাকেন তাহলে আপনি এখানে এই সার্চ বক্সে ক্লিক করলে আপনার এগুলো অটোমেটিক চলে আসবে, ঠিক আছে, ওকে। এখন আমার যেহেতু আমি আগে কখনো সনদ নিইনি, তো আমি নতুন করে আমি এখানে ফিল আপ করা লাগবে। তো আমি এখন ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো শুরুতে কিভাবে কি করবেন। শুরু থেকে আমি নাম দিয়ে দিব।
নাম দিয়ে দিলাম ইংরেজিতে, এখন বাংলায় দিয়ে দিব, বাংলা নাম দিয়ে দিলাম। এরপরে ন্যাশনাল আইডি কার্ড চাইছে, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিলাম। তারপর জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেটাও দিয়ে দিলাম। যদি এগুলো ঐচ্ছিক, যেগুলো স্টার মার্ক আছে ওগুলো আপনাকে মাস্ট দিতে হবে, তারপর আমি দিয়ে দিলাম। আপনি কিন্তু পাশাপাশি এগুলো মিলাই নেবেন যাতে কোনো রকম ভুল না হয়। গেল। এরপর মাস, মানে শুরুতে জন্ম তারিখের জায়গায় শুরুতে মাস বসবে, তারপরে বয়স, তারপর বছর। আমি এটা দিয়ে দিচ্ছি।
আপনি চাইলে এখানে ওই যে, যে ক্যালেন্ডারটা আছে, আমার কার্সরটা খেয়াল করুন, ক্যালেন্ডারে ক্লিক করেও বয়সটা সিলেক্ট করতে পারেন, অথবা এখানে জন্ম তারিখের ঘরে ক্লিক করে মাসের জায়গায় মাস, ডেটের জায়গায় ডেট, বছরের জায়গায় বছর এটা বসিয়ে ফিল আপ করতে পারেন, যেভাবে আপনার খুশি। আমি ফিল আপ করে এটা বসিয়ে দিলাম, মাসের জায়গায় মাস, বয়সের জায়গায় মানে দিনের জায়গায় দিন আর বছরের জায়গায় বছর ক্লিক করে দিলাম। আপনারা এভাবেই দিতে পারেন।
এখন পিতার নাম ইংলিশে দিয়ে দিব, পিতার নাম দিয়ে দিলাম ইংলিশে, পিতার নাম দিয়ে দিলাম বাংলায়। তারপর মাতার নাম দিয়ে দিলাম ইংলিশে, মাতার নাম দিয়ে দিলাম বাংলায়। এরপর এখানে বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, শিক্ষাগত যোগ্যতা চাইছে। আচ্ছা, আমি ধর্ম দিয়ে দিচ্ছি, তারপর লিঙ্গ দিয়ে দিলাম, তারপর বৈবাহিক সম্পর্ক দিয়ে দিলাম, তারপর বিবাহিত সম্পর্ক দিলে স্ত্রীর নাম চাচ্ছে, এটা আমি দিয়ে দিব। তারপর পেশা দিয়ে দিবেন, শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিবেন, এখানে স্ত্রীর নাম দিয়ে দিবেন ইংরেজিতে, স্ত্রীর নাম বাংলায় দিয়ে দিবেন। এরপর আসতেছে বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা গ্রামের নাম লিখে দিতে হবে। এখানে স্ত্রীর নাম দিয়ে দিচ্ছি, পেশা দিচ্ছি, যে পেশা দিলাম। এখন দিচ্ছি শিক্ষাগত যোগ্যতা। তাহলে আমার এই পার্টটা শেষ হলো। এরপর আমি বর্তমান ঠিকানা এটা থেকে শুরু করব। তো বর্তমান ঠিকানার জন্য শুরুতে লাগবে গ্রামের নাম ইংরেজিতে। আমি গ্রামের নাম ইংরেজিতে দিয়ে দিচ্ছি। গ্রামের নাম বাংলা, গ্রামের নাম ইংরেজি, দুইটাই দিলাম। তারপরে রোড, সেক্টর, এগুলো তো গ্রামে নর্মালি থাকে না, সেজন্য এটা খুব একটা ইম্পর্টেন্ট না। আর ওয়ার্ড নাম্বার দিয়ে দিলাম। জেলা, এগুলো আপনি দাগাইতে পারবেন না, আসলে লিখতে পারবেন না, এগুলো আপনাকে এখান থেকে সিলেক্ট করা লাগবে। আর আপনি এখানে ইংরেজি সিলেক্ট করলে অটোমেটিক এখানে বাংলা চলে আসবে। উপজেলা দিয়ে দিলাম। আমার পোস্ট অফিস, হুম আমার পোস্ট অফিসও
এখানে জেলা, উপজেলা, পোস্ট অফিস এগুলো আপনারা কিন্তু মানে সিলেক্ট করতে অনেক সময় লাগতে পারে, সেজন্য আপনারা কিবোর্ডে আপনার জেলার নাম লিখবেন, দেখবেন আপনার জেলার নাম চলে আসবে। তারপর থানার নাম, উপজেলার নাম লিখবেন, তাও চলে আসবে। পোস্ট অফিস লিখবেন, তাও চলে আসবে। তারপর সিলেক্ট করে দিবেন বা এন্টার দিবেন।
হোল্ডিং নং দিয়ে দিয়ে দিচ্ছি। হুম, আমি আবার একটু রিচেক করে নিব যাতে কোথাও বানান ভুল না থাকে। ওকে, ডান। এখন আমার স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা একই দিয়ে দিব, আর আপনি যদি একই না হয় আপনি পুনরায় ওখানে আবেদন করে দিবেন। এরপর যোগাযোগের ঠিকানা, এখানে একটা আপনার নাম্বার দিবেন। আমি আমার নাম্বার দিয়ে দিলাম। নাম্বারটা অবশ্যই ইংরেজিতে দিতে হবে। তারপর এখানে আপনার ইমেইল দিবেন। আমি আমার ইমেইল দিয়ে দিলাম। আর কোনো মন্তব্য থাকলে, যদি আপনার ফ্রিডম ফাইটারের বাচ্চা কাচ্চা হন, বিধবা হন, ট্রাইবাল হন, তাইলে এখানে আপনি এটা দিতে পারবেন। এখন আমি দাখিল করলে আমার এটা হয়ে যাবে, কিন্তু আমি তার আগে আমি একটু রিচেক দিব আমার ফাইল সব ঠিক আছে কিনা। আপনারাও রিচেক দিবেন। তো রিচেকটা আমি আর এখানে দেখাচ্ছি না। আমার সবই ঠিক আছে। আমি দাখিল করব এখন। বিসমিল্লাহ।
দেখেন এখানে আমাকে দেখাচ্ছে যে আমার আবেদনটি সম্পূর্ণ হয়েছে, আর আমাকে একটা পিন নাম্বার দিছে আর একটা ট্র্যাকিং নাম্বার দিছে। তো আপনারা শুরুতে যে কাজটা করবেন, অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনশট নেওয়ার কম্পিউটারে কিভাবে স্ক্রিনশট নেবেন, এখানে যে উইন্ডোজ অপশনটা আছে আপনার কিবোর্ডে উইন্ডোজটা ক্লিক করবেন, আর একদম উপরে উপরে দেখছেন যে পিআরটি এসসিআর, পিআরটি এসসিআর যে সুইচটা আছে ওটা ক্লিক করলে একটা স্ক্রিনশট হয়ে যাবে। তারপর আপনি আবেদনপত্র প্রিন্ট করবেন। তা আমি আবেদনপত্র প্রিন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমার এটা আবেদনপত্র দেখাচ্ছে, এখানে এই যে এটা আবেদনপত্রটা দেখাচ্ছে। তারপর এখানে কিছু নির্দেশনাবলী দিছে যে এলাকার গণ্যমান্য দুজন ব্যক্তি ওয়ার্ড মেম্বার কর্তৃক সত্যায়িত করে ইউনিয়ন পরিষদে জমা দিন, এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করুন, আর ট্র্যাকিং নাম্বার থেকে আপনি এটা যাচাই করতে পারবেন। আর এখানে আপনার স্বাক্ষর দিয়ে দিতে হবে। এখন আমি এটা সেভ করে নিব। সেভ কিভাবে করবেন, এই যে উপরে দেখুন এই যে বাটনটা একদম উপরে ডান পাশে, এটাতে ক্লিক করবেন। এবার আপনি কোথায় সেভ করবেন সেটা আপনার কম্পিউটারে আপনি ওই লোকেশনে গিয়ে সেভ করে দিতে পারবেন। আমি যাতে ঠিকমতো চিনতে পারি সে কারণে আমি ওখানে ক্লিক করে দিলাম। আমার কাজ শেষ।
আমাদের ভিডিও শেষ। এই পর্যায়ে আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার এবং অভিজ্ঞতা শেয়ার করব। প্রথমত, আপনারা যদি অন্য কোনো মানে ডকুমেন্টস কীভাবে আবেদন করবেন এ ব্যাপারে কোনো পরামর্শ চান তাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর দ্বিতীয়ত, আপনারা হয়তো জেনে থাকবেন আমি এর বাহিরেও আমি ই পাসপোর্টের আবেদন করলাম দুই হাজার পনেরো সাল পঁচিশ সালে, আর এর আগেও আমি ই পাসপোর্টের আবেদন করছি এবং আবেদন করার সময় কি কি ডকুমেন্টস লাগছিল ওইগুলোও আমি আপলোড করছি, ওইরকম ভিডিও আমি দিয়ে দিব। আর এর বাহিরে আমি পাসপোর্ট শুধু তো করিই নাই, পাসপোর্ট ভুলও করছি। ভুল করার পরে পুনরায় আবার সংশোধন করছি। সংশোধন করতে কি কি কাগজপত্র লাগছে সে অভিজ্ঞতা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাইছি। এর বাহিরে আমার এনআইডি কার্ড ভুল ছিল, এনআইডি কার্ডেরও ভুল সংশোধন করার কিভাবে করছি, কি কি ডকুমেন্টস আপলোড দিছি সেটা নিয়েও আরেকটা ভিডিও আছে। এর বাইরে পাসপোর্ট ব্যবহার করার আগে কি কি ধরনের কাগজপাতি লাগতে পারে, কি কি সতর্কতা নেওয়া লাগতে পারে, এগুলো নিয়েও ভিডিও বানাইছি। তো আপনারা উপরে আই বাটনে ক্লিক করলেই ভিডিওগুলো দেখতে পারবেন, অথবা ভিডিও শেষে আপনারা ভিডিওগুলোর লিঙ্ক পাবেন। এমনকি ডেসক্রিপশন বক্সে আমি সবগুলো ভিডিও দিয়ে দিব। আশা করছি আপনারা উপকৃত হবেন আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।